নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আলু দিয়ে একটি snacks রেসিপি করে দেখাবো। এটি আপনারা সন্ধ্যের সময় চায়ের সঙ্গে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন হলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ আমি আপনাদের আলু দিয়ে একটি snacks রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি দুটো বড় আলু আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখানে চার টেবিল চামচ ময়দা নিয়েছি, এখানে তিন টেবিল চামচ ধনেপাতা পেস্ট নিয়েছি, এখানে তিন টেবিল চামচ টমেটো সস নিয়েছি, দুই টেবিল চামচ সাদা তেল নিয়েছি, এক কাপ আটা নিয়েছি, একটা বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, কিছু ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। এখানে একটা গাজরের হাফ গাজর আমি খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেটারে গ্রেট করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে এক টেবিল চামচ আদা আমি কুচি করে নিয়েছি, দুটি কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, চা চামচের হাফ চামচ চাট মশলা নিয়েছি, চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো নিয়েছি, সাদা গোটা জিরা নিয়েছি, চা চামচের হাফ চামচ নুন নিয়েছি, চা চামচের এক চামচ। দেখুন আমি আটার মধ্যে এখন হাফ চামচ নুন আর তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। দেখুন আমার মাখা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢাকা দিয়ে।
এখন আমি আলুর সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। গাজর দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে এখন আমি ধনেপাতা কুচি অ্যাড করছি। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। দেখুন আমি চারটে লেচি কেটে নিয়েছি। এখন আমি চারটে লেচি বেলে নেব একটু পাতলা করে। দেখুন এখন আমি আটা দিয়ে লেচিগুলো বেলে নেব।
বেশি মোটা করব না, পাতলা করে বেলে নেব, তাহলে খেতে ভালো লাগবে না।
দেখুন, আমি পাতলা করে একটু বেলে নিয়েছি, রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে।
দেখুন, আমি পাতলা করে বেলে নিয়েছি। দেখুন, আমার চারটা লেচি বেলা হয়ে গেছে।
দেখুন, আমি টমেটো সস রুটির চারপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
দেখুন, আমি এখন রুটিগুলি দিয়ে একটা লেয়ার তৈরি করে নেব। প্রথম একটা রুটি আমি নিয়ে নিচ্ছি, তার উপর টমেটো সস দিয়ে আমি চারপাশে ভালো করে ছড়িয়ে নিচ্ছি।
দেখুন, আমি টমেটো সস এখন আলুর যে ইটা মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি দুই চামচ।
তার উপর আলুর মিশ্রণটা আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে মিশ্রণটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি চারপাশে।
এটা দেখুন, এটার উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি।
তার উপর আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, তারপরে ধনেপাতা চাটনি দিয়ে চারপাশে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হ্যাঁ বাবা, এই যে আমাকে একটু হেল্প করে নি।
তার উপর আবার আলুর মিশ্রণ দিচ্ছি, তার উপরে আবার একটা রুটি দিচ্ছি।
হুম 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 হুম
এভাবে পরপর আমি চারটা রুটি দিয়ে একটা লেয়ার তৈরি করে নেব।
হ্যাঁ বা
একটা জিনিস মনে রাখবেন, লেয়ারিং করার সময় একটা রুটি উপর আর একটা রুটি দিয়ে ভালো করে হা আঙ্গুল দিয়ে চেপে চেপে দিতে হবে, তা না হলে ভিতর থেকে মিশ্রণটা বেরিয়ে যাবে।
হুম ইয়েস ইয়েস।
দেখুন, আমার চারটা রুটি দিয়েই লেয়ারিং করা হয়ে গেছে। এখন আমি এই রুটিটা ভাপিয়ে নিব।
দেখুন, গ্যাসে আমি একটা নন স্টিক কড়াইতে দেড় গ্লাস জল দিয়ে দিয়েছি। এখন জলটাকে আমি ফুটিয়ে নিব। দেখুন, জল আমার ফুটে উঠেছে। এখন আমি এটা বয়েল করে নেব।
আমি ছিদ্রযুক্ত থালাটা সাদা তেল দিয়ে আগে ব্রাশ করে নিয়েছি। দেখুন, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। দেখুন, আমি নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি শেপ দিয়ে কেটে নেব।
আর পার কেটে নেব।
দেখুন, আমার শেপ দেওয়া হয়ে গেছে।
চা চামচের চার ভাগের এক ভাগ নুন, জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ময়দা গুলে নিচ্ছি।
দেখুন, আমি পিসগুলো ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা নন স্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পিসগুলি বেশ ভেজে নেব।
কলটা আগে বন্ধ করো।
দেখুন, আমার এক পাশ ভাজা হয়ে গেছে। আমি এখন উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এভাবে গোল্ডেন করে আমি ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন, আমার আলু দিয়ে স্ন্যাক্সের রেসিপিটি তৈরি হয়ে গেছে।